আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে যে আমার বাইকের ভিতরে একটা USB দেওয়া আছে, এটা দিয়ে ফাইভ ভোল্ট বের হয়। তো ভাবছি যে এটা দিয়ে কি কাজে লাগানো যায়, একটা কাজ করি। তো অনেক ভাবনা চিন্তা করে দেখলাম যে এই যে ইউএসবিটা, ঠিক আছে, অনেক চিন্তা ভাবনা করার পরে দেখলাম যে এটা দিয়ে একটা ব্লুটুথ স্পিকার সেটিং করা যায় খুব সুন্দর। আমি <clears throat> দেখলাম যে এই যে ব্লুটুথ স্পিকারটা আনলাম এখানে, ঠিক আছে। এই ব্লুটুথ স্পিকারটা একদম রেডি করা, মার্কেটে যেগুলো থাকে এটারে সেটিং করবো এই জায়গার মধ্যে, ঠিক আছে। আবার এটা দিয়ে আপনার মোবাইলে চার্জ দেওয়া যাবে গাড়ি রানিং অবস্থায়। এই যে আমি এখানে যদি বলি, এই যে USB, একটা USB নিছি, ঠিক আছে। তো ইউএসবিটা কিন্তু এখানে কাটা পড়ছে, হ্যাঁ, এখানে কাটা পড়ার কারণ হচ্ছে যে এই যে দুইটা তার বের করছি, এখান থেকে একটা সুইচ সিস্টেম করব। সুইচটা মূলত থাকবে সামনে, কারণ গাড়ি যখন আমি স্টার্ট করব তখন দেখা গেছে কি এটা অটোমেটিক এটা চালু হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে তো সেই ক্ষেত্রে আমি ভাবলাম যে এই যে এখানে যদি একটা সুইচ সিস্টেম করা যায় তাহলে সেই ক্ষেত্রে সবচেয়ে ভালো হবে, আর এটি বেস্ট অপশন। আমার ইচ্ছা আমি অফ করব, আমার ইচ্ছা আমি অন করব, আমার ইচ্ছার উপর সব কিছু নির্ভর করবে, ঠিক আছে, এই আর কি। তো বাকিটা দেখায়। আর এখান থেকে সুইচটা দিব মূলত এই যে এখান থেকে ভিতর দিয়ে, এখান থেকে ভিতর দিয়ে একদম সামনে সুইচটা দেওয়ার চেষ্টা করব। বাকিটা আমি দেখাইতেছি ইনশাল্লাহ ইনস্টল করার পরে। একবার ইজি, যদি আপনাদের বাইকে থাকে তাহলে USB একটা, এখন যদি USB লাইন থাকে তাহলে সহজেই দিতে পারবেন, এবং একটা USB কেবল আনবেন, যদি থাকে ঘরে তো আলহামদুলিল্লাহ, না থাকে বাইরে থেকে কিনে আনবেন, বিশ তিরিশ টাকা নিবে। তারপরে ইউএসবির মাথাটা এদিকে কাইটা দুইটা তার বের করবেন, মানে এটা অফ অনের জন্য, নতুবা গাড়ি স্টার্ট হইলেই এটা অটোমেটিক চলা শুরু করবে। তো যখন দরকার হবে তখনও চলবে, যখন দরকার হবে না তখনও চলবে। সুইচটার কারণ আমার ইচ্ছা অনুসারে আমি চালাইতে পারবো, বিষয়টা বুঝছেন? আশা করি বুঝতে পারছেন। আর আমি মূলত সুইচের জন্য তারটা নিচ্ছি, এটা এটা একটা চার্জারের ছিল, তো আমার চার্জারটা নষ্ট হয়ে গেছে, ভাবছি তারটা কাজে লাগাই। এই যে এখানে সুইচ দিলাম আর কি, অফ অন, এই সুইচটা সামনে রাখবো, ঠিক আছে। আর এই যে এটা আপনার এই জায়গার মধ্যে দিব, এই গুড়ার মধ্যে দেব, বিষয়টা বুঝছেন? তো এই তারটা বেশ লম্বা, তাই ভাবলাম যে এই কাজটার জন্য উপযুক্ত হবে, এই আর কি। দেখতে থাকুন, বাকি ভিডিওটা নিয়ে আসতেছি। তো আমি আমার জিনিসটা সুইচটা যেভাবে সেটিং করছি, এই যে দেখেন, এই যে জয়েন্টটা, এই যে ইউএসবিটা এখানে লাগাই দিলাম, ঠিক আছে। এই যে তারটা দেখাইছিলাম, এই তারটা মূলত এখান থেকে এই যে এখানে ঢুকছে, ঠিক আছে। আর এই যে সুইচ সিস্টেমটা যে করছি, এই যে সুইচটা এদিক দিয়ে যাওয়ার পরে এখানে তার একটু বেশি ছিল, এখানে একটু প্যাচ দিলাম, দিয়ে একটা বান দিছি শক্ত করে কষিয়া, বুঝছেন, মানে টাইট করে। তারপরে তারটা এদিক দিয়ে ঢুকছে, এই যে দেখেন, এই যে ব্যাটারিটার ভিতর দিয়া আমি তারটা মানে টাঙ্কির ভিতর দিয়া নিছি আর কি, টাঙ্কির ভিতর দিয়া নিয়ে এই যে তারটা, ঠিক আছে।
এই যে তারটা এদিক দিয়ে আনছি, আনার পরে এই যে দেখেন সুইচটা, সুইচটা এখানে দিলাম। তো সুইচটা এখানে আমি সেটিং করব, কারণ আমি সিটটা তো রাখছি উপরে, সঠিকভাবে আমি দেখাতে পারতেছি না। এই যে এদিক দিয়ে আনছি আর কি। তো এই হলো অবস্থা। এখন লাইনটা দিয়ে দেখি ইনশাল্লাহ। তো আমি এই জিনিসটা সেটিং করছি, আবার আমি দেখি লাইন দেওয়ার পরে কেমন হয়। যাই হোক, চাবি দেই, চাবি দেওয়ার পরে দেখি কি অবস্থা। এই যে চাবি দিলাম, সুইচ দিলাম, এই যে লাইন কিন্তু চলে আসছে, ঠিক আছে। এখন আমার এখানে লাইন আসছে কিনা সেটা হচ্ছে বড় বিষয়। এখন সুইচটা অন করে দিই। এই যে এখন দেখেন লাইন কিন্তু নাই বর্তমানে, লাইট কিন্তু জ্বলতেছে না, ঠিক আছে। যদি অফ থাকে চার্জ তো হবে, লাইট জ্বলবে, লাইট জ্বলতেছে না, দেখানো যাচ্ছে না কিন্তু। তো আমি সুইচটা দিই, সুইচটা কিন্তু দিছি, ঠিক আছে। এবার দেখি, এই যে দেখেন আবার কিন্তু লাল একটা লাইট জ্বলতেছে ভিতরে, এই যে এই যে লাল একটা লাইট জ্বলতেছে, ঠিক আছে। এখন যদি আমি এটা চালু করি, দেখেন এই যে অফ অন সুইচ, ঠিক আছে, এখানে চালু করে দিই,
The Bluetooth device is ready to pair.
দেখছেন আমার জিনিসটা কিন্তু চালু হয়ে গেছে। এই যে লাইটটা যে অফ অন হয়েছে, এখন লাইটটা আবার অফ করে দিই, সুইচটা অফ করে দিই, এই যে অফ করে দিলাম, এই যে চলে গেছে কিন্তু, ঠিক আছে। আবার যদি সুইচটা দিই, যে আবার চালু হয়েছে, ঠিক আছে, এই যে
The Bluetooth device is ready to pair.
দেখছেন। তো এরকমভাবে এখন আমার যেহেতু ভিডিও করতেছি, ব্লুটুথে আসলে সাউন্ডটা শোনানো সম্ভব হচ্ছে না, ঠিক আছে। আরেকটা ফোন থাকতে হলে হয়তো, কিন্তু ইনশাল্লাহ আমি আরেকটা গান প্লে করে ইনশাল্লাহ অ্যাড করে দেবো ভিডিওটা, দেখতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আপনারা আপনারা আপনাদের যে বাইক আছে বাইকে ট্রাই করে দেখবেন। যাই হোক, এতে আমি সুইচ দিলাম।
The Bluetooth device is ready to pair.
Switch দেওয়ার পরে এখন আমার ব্লুটুথটা সার্চ দিলাম, সার্চ দিয়ে দেখি আমার ডিভাইসটা পাচ্ছে কিনা। এই যে আমার ডিভাইসটা আসছে ডব্লিউ এস, হ্যাঁ এই যে চলে আসছে।
The Bluetooth device.
Friends, twelve volt output के लिए हमको बी एम एक्स के नेगेटिव और पॉजिटिव पर वायरिंग करनी है। तो नेगेटिव के साथ फ्रेंड्स हम एक ब्लैक कलर का वायर कनेक्ट करेंगे और।